নরসিংদীতে নির্বাচনী সহিংসতায় দুই যুবক নিহত। কুমিল্লায় টেটা বল্লম নিয়ে সংঘর্ষ, চেয়ারম্যান প্রার্থীসহ আহত ৫। গভীর রাতে ইন্সপেক্টর এসআইয়ের ওপর অতর্কিত হামলা। কেন্দ্রের পাশে বসে ভোট কিনছেন চেয়ারম্যান প্রার্থী। সিঙ্গাইরে ভোট কেন্দ্রে প্রভাব বিস্তারের চেষ্টা, আটক ১৭। সাতক্ষীরায় নৌকার প্রার্থীকে পেটালেন স্বতন্ত্র প্রার্থীর কর্মীরা। এবার দেখুন বিস্তারিত সংবাদ। নরসিংদীতে নির্বাচনী সহিংসতায় দুই যুবক নিহত। ইউপি নির্বাচনকে কেন্দ্র করে নরসিংদীর রায়পুরার উপজেলার দুর্গম চরাঞ্চল বাঁশগাড়িতে প্রতিপক্ষ হামলার দুই যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে বাঁশগাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। তবে সহিংসতায় হতাহত হলেও বাঁশগাড়িতে ভোট গ্রহণ চলছে। নিহত একজনের পরিচয় জানা গেছে, তিনি হলেন সালাউদ্দিন মিয়া, বাঁশগাড়ি গ্রামের হিকিম মিয়ার ছেলে। বাঁশগাড়ি পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইউসুফ মিয়া বলেন, নির্বাচনী সহিংসতায় দুই যুবক ঘটনাস্থলে নিহত হয়েছেন। তবে ওই ইউনিয়নে ভোট গ্রহণ চলছে। এদিকে নরসিংদীর ১২টি ইউনিয়নে অন্যান্য কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ চলছে। সকাল ৮টা থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে টানা বিকাল ৪টা পর্যন্ত। নির্বাচনী পরিবেশ নিয়ন্ত্রণে মাঠে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জেলার নরসিংদী সদর ও রায়পুরা উপজেলার মোট ১২টি ইউনিয়নে চলছে এই ভোট গ্রহণ। এর মধ্যে রায়পুরায় ১০টি, নরসিংদী সদরে ২টি ইউনিয়ন পরিষদের মোট ১১৫টি ভোট কেন্দ্রে ৫৩২টি ভোট কক্ষে ব্যালটের মাধ্যমে চলছে ভোট গ্রহণ। নির্বাচনে চেয়ারম্যান পদে মোট ৬৪ জন, সাধারণ ওয়ার্ডের সদস্য পদে ৩৫২ জন ও সংরক্ষিত ওয়ার্ড সদস্য পদে ১৩১ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে কুমিল্লায় টেটা বল্লম নিয়ে সংঘর্ষ, চেয়ারম্যান প্রার্থী সহ আহত ৫। কুমিল্লার মেঘনা উপজেলার ৪ নং চালিভাঙ্গা ইউনিয়ন পরিষদ নির্বাচনে একটি কেন্দ্রে টেটা বল্লম নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় স্বতন্ত্র প্রার্থী হুমায়ুন কবির সহ ৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল ৮:১৫টার দিকে এই ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কোস্টগার্ড সহ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রামপ্রসাদের চর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা মতিয়ার রহমান বলেন, ভোট গ্রহণ শুরুর ১০ মিনিটের মধ্যে কেন্দ্রের বাইরে উত্তেজনা শুরু হয়। তারপর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ৪ নং চালিভাঙ্গা ইউনিয়নের স্বতন্ত্র প্রার্থী হুমায়ুন কবির বলেন, নৌকার প্রার্থী লতিফ সরকার বহিরাগত সন্ত্রাসী দিয়ে আমার ওপর হামলা করেছে। আমি রক্তাক্ত হয়েছি। তারপরও আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি নির্বাচন যেন সুষ্ঠু হয়। কুমিল্লা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার এম তানভীর আহমেদ বলেন, সংঘর্ষের পর অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অভিযান পরিচালনা করে ১০টি টেটা উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় চেয়ারম্যান প্রার্থী সহ কয়েকজন আহত হয়েছেন। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। ২ ঘণ্টা পর সকাল ১০টায় পুনরায় ভোট গ্রহণ শুরু হবে।
এদিকে গভীর রাতে ইন্সপেক্টর এসআইয়ের উপর অতর্কিত হামলা। নারায়ণগঞ্জের বন্দর থানা এলাকায় নির্বাচনী দায়িত্ব পালনের সময় অতর্কিত হামলায় গোয়েন্দা পুলিশের দুই সদস্য আহত হয়েছেন। ওই দুই পুলিশ সদস্যের কাছ থেকে অস্ত্র ও ওয়াকিটকি ছিনিয়েও নিয়ে যায় হামলাকারীরা। পরে অবশ্য সেগুলো উদ্ধার করা হয়। বুধবার রাত 1:30টার দিকে ঘটনা ঘটে। পরে আহত অবস্থায় রাতে তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত দুই পুলিশ সদস্য হলেন নারায়ণগঞ্জ ডিবির ইন্সপেক্টর পরিদর্শক মোহাম্মদ নিরু ও এসআই সোহেল মোল্লা। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া পুলিশ কনস্টেবল শাকিল ঢাকা পোস্টকে বলেন, রাত 11:30টার সময় আমরা বন্দর এলাকায় নির্বাচন উপলক্ষে টহল দিচ্ছিলাম। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই হামলা চালানো হয়। হামলাকারীরা নিরু স্যারের মাথায় এবং সোহেল স্যারের গলায় ছুরিকাঘাত করে। চিকিৎসকরা জানিয়েছেন তাদের অবস্থা ভালো নয়। আহত সোহেল মোল্লাকে পরে ইউনাইটেড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলেও জানান শাকিল। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া ঢাকা পোস্টকে বলেন, নারায়ণগঞ্জ ডিবির দুই অফিসারকে আহত অবস্থায় ঢাকা মেডিকেলে আনা হয়েছিল। পরে একজনকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে কেন্দ্রের পাশে বসে ভোট কিনছেন চেয়ারম্যান প্রার্থী। সাতক্ষীরার বল্লী ইউনিয়নে ভোটের দিন নৌকা প্রতীকের প্রার্থী বজলুর রহমানের বিরুদ্ধে টাকা বিলিয়ে ভোট কেনার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার 11 নভেম্বর সকাল 10:30টার দিকে বল্লীবাজারের ব্যবসা প্রতিষ্ঠানে বসে ভোট কিনেছেন তিনি। টাকা হাতে তুলে দেওয়ার সময় তাকে নৌকা প্রতীকে ভোট প্রার্থনা করতে দেখা যায়। আখড়াখোলা বল্লী বাজারে রহমান ট্রেডার্সের স্বত্বাধিকারী বজলুর রহমান। তিনি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান। বর্তমান নির্বাচনে নৌকা প্রতীকের চেয়ারম্যান প্রার্থী। অভিযোগ উঠেছে, বল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের পাশে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে বসে সাধারণ ভোটারদের টাকা দিয়ে ভোট কিনেছেন নৌকার প্রার্থী বজলুর রহমান। সরেজমিনে ঘটনাস্থলে গেলেও অভিযোগের সত্যতা মেলে। 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত বিলি করতে দেখা যায় তাকে। অভিযোগের বিষয়ে বল্লী ইউনিয়নে আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যান প্রার্থী বজলুর রহমান বলেন, কে বলেছে আমি টাকা দিচ্ছি? জীবনে কোনোদিন আমি টাকা দিয়ে ভোট করিনি। কে কাকে টাকা দিয়েছে আমি জানি না। আমি ব্যবসা প্রতিষ্ঠানেই ছিলাম। এসব মিথ্যা অভিযোগ। এদিকে সিংগাইরে ভোট কেন্দ্রে প্রভাব বিস্তারের চেষ্টা, আটক 17। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার 11 ইউনিয়নে চলছে ভোট গ্রহণ। উপজেলার জামশা ইউনিয়নে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী মিজানুর রহমান মিঠুর পক্ষে ভোট কেন্দ্রে প্রভাব বিস্তারের চেষ্টা করায় 17 জনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে ওই ইউনিয়নের জামশা উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে তাদের আটক করা হয়। জেলা নির্বাচন কর্মকর্তা শেখ মোহাম্মদ হাবিবুর রহমান জানান, ওই প্রার্থীর পক্ষে ভোট কেন্দ্রে প্রভাব বিস্তারের চেষ্টা করলে তাদের আটক করা হয়। তারা পার্শ্ববর্তী ঢাকা জেলার নবাবগঞ্জ এলাকার বাসিন্দা। সিংগাইর উপজেলার 10টি চেয়ারম্যান পদে 36 জন, সংরক্ষিত নারী সদস্য পদে 102 জন ও পুরুষ সদস্য পদে 297 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আর প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় উপজেলার বাইরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা মনোনীত প্রার্থী দেওয়ান জিন্না লাঠু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সিঙ্গার উপজেলার মোট ভোটার 2,19,324 জন। এদের মধ্যে পুরুষ ভোটার 1,09,384 জন ও নারী ভোটার 1,09,940 জন। এদিকে সাতক্ষীরায় নৌকার প্রার্থীকে পেটালেন স্বতন্ত্র প্রার্থীর কর্মীরা। সাতক্ষীরা সদর উপজেলার বৈকারী ইউনিয়নের নৌকা প্রতীক ও স্বতন্ত্র প্রার্থীর মোটরসাইকেল প্রতীকের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল ৯টার দিকে ইউনিয়নের খলিলনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের পাশে এ ঘটনা ঘটে। সংঘর্ষে নৌকার প্রার্থী আসাদুজ্জামান আসলেই ৫ জন আহত হয়েছেন। এছাড়া বৈকারী ইউনিয়নের কাথন্ডা জলিল মেম্বারের বাড়ির সামনে দুই ইউপি সদস্য প্রার্থীর মাঝে সংঘর্ষে ৫ জন আহত হয়েছেন। ইউপি সদস্য প্রার্থী আব্দুল জলিলের ভাই ইমরান হোসেন জানান, প্রতিপক্ষ ফুটবল প্রতীকের প্রার্থী মহসিনের কর্মী সমর্থকরা হামলা চালিয়েছে। এতে ৫ জন আহত হয়েছেন। তাদের সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খলিলনগর প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে সংঘর্ষের ঘটনায় জানা গেছে, নৌকা প্রতীকের প্রার্থী আসাদুজ্জামান আসলে তার কর্মী সমর্থক নিয়ে মোটরসাইকেল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী গোলাম মোস্তফার কর্মী সমর্থকদের উপর হামলা চালায়। পাল্টা আক্রমণে মোস্তফার কর্মী সমর্থকদের হাতে নৌকার প্রার্থী আসাদুজ্জামান সহ ৫ জন আহত হন। সাতক্ষীরা সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর মুশফিকুর রহমান জানান, বৈকারী ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে মারামারির ঘটনায় বর্তমান পর্যন্ত ১০ জন হাসপাতালে ভর্তি রয়েছেন।